আলাইকুম। এখানে আমি ব্ল্যাক রাইস নিয়ে এসেছি, Asia company Asia company black rice এনেছি আমি মিনা বাজার থেকে। এখন এই চালগুলো আপনাদের প্যাকেট আমি দেখাইছি যে এই চালগুলো কিভাবে রান্না করে। আমি এখন এই ব্ল্যাক রাইসগুলো রান্না করা দেখাবো। এগুলো চালগুলোর মধ্যে অনেক পুষ্টি, অনেক গুণাগুণ, অনেক খেতে মজা, দেখতে অনেক সুন্দর। আমি এখন চালগুলোকেও এখন প্যাকেট কোম্পানিগুলো দেখাইতাছি যে এই কোম্পানিতেও এই চালগুলো পাওয়া যায়। এখন আমি প্যাকেটগুলো কেটে আমি বাটিতে চালগুলো ঢেলে দেখাইছি, দেখাইতেছি যে চালগুলো অনেক সুন্দর দেখার মতো, যেমন কালো। আমি এই প্রথম এই চালগুলো দেখে আমার অবাক লাগছে যে আমি কালো চালের ভাত খাবো। আর কালো চাল দেখতে অনেক সুন্দর, এই প্রথম দেখলাম। আর আমি প্রথমে আনলাম দেখে যে আমার অনেক দিনের আশা ছিল, এখন আমি কালকে নিয়ে এসেছি। এসে আমি এখন চালগুলোকে ঢাললাম প্যাকেট থেকে। এই যে দেখেন কি সুন্দর এই চালগুলো, এরকম কালার থাকবে, হালকা লালও থাকে আবার কালো থাকে। এমন সুন্দর চাউল আমি দেখে অবাক। এখন আমি চালগুলোকে এখন এখানে এক কাপের মতন চাউল নিয়েছি। এখন আমি চালগুলো এখন ধুয়ে বসাবো গ্যাসের চুলা। এখন আমি চালগুলোকে এখন পানিতে ধুয়ে নিচ্ছি যে একটু কষও নাই, কালো নাই, কালো কোনো পানি বের হয় না। কি অনেকে চালের থেকে কালো পানি বের হয়, কিন্তু আমি যেগুলো আনছি দেখি পানি বের হয় না। এখন আমি চালগুলো পানি ভালোভাবে ধুয়ে ধুয়ে এখন আমি গ্যাসের চুলার মধ্যে এখন এই চালগুলোকে বসাবো। যে চালগুলো কতক্ষণ রান্না হয়, কিভাবে রান্না হয়, যে আমি আমিও নিজে প্রথমে রান্না করে খাবো, তাই আপনাদেরকে আমি আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন এখন আমি চুলার মধ্যে বসাইছি এই চালগুলো। এখন আমি গ্যাসটা চালু করব। চালু করে দিয়ে আমি আধা ঘন্টা এই ভাতগুলোকে রানবো, রান্না করব। আধা ঘন্টার ভিতরে ভাতটা কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন এখন নাড়াচাড়া দিচ্ছি, পানিগুলো অনেক কালো। এখন কালো পানিগুলো বের হচ্ছে। আমি তো প্রথম রান্না করতেছি, যে কালো পানি বের হচ্ছে আমি দেখে অবাক লাগতেছে যে এমন ভাত, এমন তো আমি আর রান্না করি না। এখন ভাতটা বলকাইছে। এখন যদি বলকা তাহলে আপনি অল্প আছে, আপনি এটাকে আস্তে করে ঢেকে রাখবেন, কতক্ষণ পরে ভাতটা হয়ে যাবে।
আমাদের ভাতটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমি ভাতটা আপনাদেরকে দেখাবো। ভাতটা বেশিরভাগ ঝরঝরা হয় না, একটু আটা আটা হয়। এই যে দেখেন আমাদের ভাতটা হয়ে গেছে, এই যে কি সুন্দর ভাত হয়েছে, একটু আটালো আটালো হয় যে ভাতটা দেখতে আটালোর মতন একটু। এখন আমি প্লেটে পাতিল থেকে নিতেছি ভাতগুলো।
তারপর খাও।
এই আমি এখন প্লেটে ভাতগুলো নিয়েছি, সাথে আমি এখন করলা ভাজি নেব, কারণ আমার তো একটু ডায়েট করতে হয় যে আমি আমি কালো ভাতটা রাত্রে খাই, আর সকালে তো নাস্তা, দুপুরবেলা যে কোনোটা খাই, আবার রাত্রে আমি করলা ভাজি দিয়ে এখন এই ব্ল্যাক রাইসটা খাবো। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই এই কালো চালটা সবাই খাবেন, সুস্বাদু, অনেক মজা, অনেক পুষ্টি চালটার মধ্যে, খেতে অনেক মজা।
ফুলে দাও।
আমিও প্রথম নিয়ে এসেছি, প্রথমে খেয়েছি।
কালা ভাত, কালা ভাত খাইছি।
আপনারা আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন।
ফুলে দাও। আমি খাম। নানা ফুলে দেয় না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আমি খাম।
খোদা হাফেজ।